হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla health টিপসের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। Digital Bangla health টিপসের আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলা।
আজকে আমরা জানবো আপনি কিভাবে আপনার স্ত্রীকে সারা রাত ব্যাপী তৃপ্তি দিতে পারেন সহবাস করে, এই বিষয়টি। আমরা যে জিনিসটি দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে, যে এটি হচ্ছে দুধের ননি বা সর। এটি আপনি কিভাবে খেলে বা এটি কিভাবে আপনি খেতে পারেন, খেলে সারা রাত ব্যাপী আপনার স্ত্রীকে আপনি সহবাসের মাধ্যমে তৃপ্তি দিতে পারবেন, এই বিষয়টি। আমরা যে এই জিনিসটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে দুধ থেকে তৈরিকৃত, সাধারণত এটিকে বলা হয় মালাই এবং এটি ননিযুক্ত একটি খাদ্য উপাদান। এটি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে আপনার যৌন শক্তির ক্ষেত্রে। আমরা সাধারণত এই দুধ খেয়েও এটি করতে পারি, তবে সবচাইতে একটি উত্তম পথ হচ্ছে আপনি এটি কিভাবে খাবেন। আপনি সাধারণত দুধ জাল করার পরে উপরে যে ননিযুক্ত একটি সর থাকে, সেটি আপনি নিয়মিত যদি খেতে পারেন, তাহলে আপনি যে রাতে খাবেন সে রাত সারা রাত ব্যাপী আপনি আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন সহবাস করে। এটি আসলে একটি প্রমাণিত উপাদান, আপনি এটি খেয়ে দেখতে পারেন নিঃসন্দেহে। আপনি কিভাবে এটি খেলে আপনার স্ত্রীকে সারা রাত ব্যাপী তৃপ্তি দিতে পারবেন, এই বিষয়টি আমি আজকে আপনাদের জানাবো। এটি সাধারণত আপনি সংগ্রহ করেন, সংগ্রহ করে এভাবে আপনি কুচি কুচি করে কেটে নিন এবং আপনি এই যে চিনি দেখতে পাচ্ছেন, সামান্য চিনি মিশিয়ে নিন। এর সাথে যদি আপনি আরও 25 গ্রাম আঙ্গুর খেতে পারেন রাতে, তাহলে সবচাইতে উত্তম। আপনি 25 গ্রাম আঙ্গুর এবং এই দুধের ননিযুক্ত এই খাবারটি আপনি এভাবে রেখে উপরে হালকা চিনি দিয়ে আপনি খেতে পারেন। এটি আপনি 1 কাপ পরিমাণ খাবেন। 1 কাপ পরিমাণ খেলে আপনি সারা রাতব্যাপী আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। যারা এই যৌন সমস্যায় ভুগে থাকেন তাদের ক্ষেত্রেও এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো সম্মানিত সুধী, আমরা যারা এই সমস্যায় ভুগে থাকি, অনেক সময় আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ওষুধপাতি খেয়ে থাকি, কিন্তু তাতেও কোনো কাজ হচ্ছে না বা কাজ হয় না, তাদেরকে আমি রিকোয়েস্ট করব আপনি এভাবে দুধের ননিযুক্ত সরগুলো সংগ্রহ করে, এটি আপনি সাধারণত বাজারেও কিনতে পাবেন, সাধারণত চায়ের দোকানে যারা দুধ চা বিক্রি করে থাকে তাদের কাছে গেলে আপনি পাবেন। এটি যদি প্রতি রাতে খেতে পারেন, আপনি যে রাতে খাবেন সে রাতে আপনি ইচ্ছে মতো আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন। আপনি এটি সংগ্রহ করে আপনি ভালো করে পরিষ্কার করে একটি পাত্রে এভাবে কিচি কিচি করে নিয়ে চিনির সঙ্গে মিক্সড করে নেবেন। এবং সাথে আপনি আরেকটি কথা মনে রাখবেন, আপনি যদি 25 গ্রাম আঙ্গুর খেতে পারেন অথবা আপনি যদি এর সাথে সামান্য খেজুর খেতে পারেন, তাহলেও খুবই ভালো কাজ করবে। তবে আঙ্গুর খেলে সবচাইতে বেশি রেজাল্ট পাবেন আপনি। এক্ষেত্রে আপনি এটি এই এক কাপ এই দুধের ননি নিয়ে প্রতি রাত্রে খেলে আপনি আপনার জীবনের সুখ পাল্টে যাবে। সম্মানিত সুধী, আমি এটি প্রমাণিত একটি উপাদান, আপনি এটি খেয়ে দেখতে পারেন, অবশ্যই কাজ করবে। তো আজকে আমরা জানলাম কিভাবে আপনি আপনার স্ত্রীকে চরম সুখ দিবেন এবং সারা রাতব্যাপী সুখ দিতে পারবেন এই দুধের ননিযুক্ত খাবারটি। এটি আসলে খুবই পুষ্টিকর একটি উপাদান। এছাড়াও এটি আরও বেশ কিছু উপকার করে থাকে, আপনার দৈহিক শক্তি বৃদ্ধি করে দিতে পারবে, আপনার মুখের লাবণ্যতাও ফিরিয়ে দিতে পারবে এবং এটি আপনার আরও বেশ কিছু কাজ করে থাকে, ক্ষুধাও বৃদ্ধি করবে। এটি অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। আমরা জানি দুধ আসলে একটি পুষ্টিকর খাবার, দুধ থেকে এটি তৈরিকৃত যেহেতু এটি অত্যন্ত একটি যুগ উপযোগী এবং খুবই পুষ্টিকর খাবার, যা আপনার যৌন শক্তি বৃদ্ধি সহ অনেক রোগেরই কাজ করে থাকে। আজকে আমরা জানলাম কিভাবে আপনি এই দুধের ননিযুক্ত উপাদানটি খাবেন বা ব্যবহার করবেন।
আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.